আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয়ই মোমেন তারা যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি এবং তার রাসূলের প্রতি। ওয়াইজা কানু মাআহু আলা আমরান জামেন, যখন তারা থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলা আমরান জামেন, কোনো সমষ্টিগত কাজে, সমষ্টিগত কাজে যখন কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে, সমষ্টিগত কাজ বলতে মনে করেন এটা মসজিদ নির্মাণ, রাস্তা নির্মাণ, ঘর নির্মাণ বা যুদ্ধের জন্য যেতে হবে, এগুলি সমষ্টিগত কাজ। তো আল্লাহ বলেন যখন তারা থাকবে মাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ আমরেন জামেন, কোনো সমষ্টিগত কাজে, তো লামিয়া যাবু হাত্তা ইস্তাযিনুহু, তারা চলে যাবে না যতক্ষণ না অনুমতি নিবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, অনুমতি না নিয়ে চলে যাবে না। ইন্নাল্লাযিনা ইস্তাযিনুনাকা, নিশ্চয়ই যারা আপনার থেকে অনুমতি চায়, অনুমতি গ্রহণ করে, উলাইকাল্লাযিনা ইউমিনুনা বিল্লাহ, তারাই হলো ওরা যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও রাসূল এবং রাসূলের প্রতি। ফাইজা ইস্তাযানুকা লিবাযি শা'নিহিম, অতএব যখন অনুমতি চায় তারা আপনার কাছে, লেবাজে শা'নিহিম, তাদের কোনো কাজের জন্য, ফাযান লিমান শি'তা মিনহুম, আপনি অনুমতি দিন, লিমান শি'তা মিনহুম, তাদের মধ্যে হতে যাদেরকে আপনি মনে করেন, যাদেরকে মনে করেন তাদেরকে আপনি অনুমতি দিন। ওয়াস্তাগফির লাহুমুল্লাহ, এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাল্লাহ গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। তো সামাজিক কাজকর্ম এটা রাসূল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমরাও কোনো সমষ্টিগত কাজে একত্রিত হলে আমরা এটা যে প্রধান বা যে দায়িত্বশীল বা সভাপতি, তার অনুমতি ছাড়া যেন আমরা না চলে যাই। অনেক সময় দেখা যায় যে একটা সমষ্টিগত কাজে অনেক লোক সমবেত হয়েছে, শেষ পর্যন্ত সামান্য কিছু লোক আসা সব চলে গেছে, নাই কে কোথায় গেছে খবর নাই। তো এই সামাজিক কার্যকলাপ যেগুলি, আখলাক, Quran শুধু নামাজের জন্য নয়, নামাজ, রোজা, হজ, যাকাত বড় বড় বিষয়গুলো তো আছেই, কিন্তু এছাড়া এই ছোট ছোট বিষয়গুলি, এগুলিতে আপনার হাসরের ময়দানে নেক আমলকে ভারী করবে। এই ছোট ছোট আমলগুলি যেগুলো Quran এ বলা আছে, হাসরের ময়দানে নেকের পাল্লা ভারী করবে এই কাজগুলি। কাজে এই জন্য শুধু নামাজের উপরই আপনি নির্ভরশীল হবেন না, Quran এ আল্লাহ যা বলছে সবগুলি করবেন।
আর একবার বলা লাগবে তর্জমা। ইন্নামাল মুমিনুনা, নিশ্চয়ই মোমেন, নিশ্চয়ই মোমেন কারা? তারা। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা, নিশ্চয়ই মোমেন তারা, আমানু বিল্লাহে, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, ও রাসূলই, তার রাসূলের প্রতি, ওয়াইজা কানু মাহু আলা আমরেন জামেন, এবং যখন থাকে তারা রাসূলের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলা আমরেন জামেন, কোনো সমষ্টিগত কাজে, লামিয়া ধাবু, তারা চলে যায় না, হাত্তা ইয়াস্তাজিনুহু, যতক্ষণ না রাসূলের কাছে তারা অনুমতি গ্রহণ করে। ইন্নাল্লাযিনা ইয়াস্তাজিনুনাকা, নিশ্চয়ই যারা আপনার কাছে অনুমতি গ্রহণ করে, উলাইকাল্লাযিনা ইউমিনুনা বিল্লাহ, তারাই হলো ওরা যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও রাসূল এবং তার রাসূলের প্রতি। ফাইজাস্তা আজানুকা, অতঃপর যখন তারা আপনার কাছে অনুমতি চায়, লেবাজে আনিম, তাদের কোনো কাজের জন্য, ফাজান, আপনি অনুমতি দেন, লেমান সে তামিনহুম, তাদের মধ্যতে যাদেরকে আপনি ইচ্ছা করেন, ওয়াস্তাগফির লাহুমুল্লাহ, এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, ইন্নাল্লাহ গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা তাজালু দুআর রাসূলে বাইনিকুম, মনে করো না তোমরা রাসূলের দোয়া তোমাদের মধ্যে, কা দোয়ায় বাযিকুম বাযা, যেমন যেমন তোমরা দোয়া করো একে অপরের জন্য। তোমরা একে অপরের জন্য যে দোয়া করো, রাসূলের দোয়াটা সেরকম মনে করো না, তার দোয়া অনেক গুরুত্বপূর্ণ। আবার এই দোয়া মানে আহ্বান, মানে রাসূলের সাথে তোমরা যে আচরণ করবে, তাকে ডাকবে বা তার সাথে কথাবার্তা বলবে, এটা তোমরা যেভাবে একে অপরকে করো সেরকম করবে। এই দোয়া শব্দ দুটো অর্থে এখানে ব্যবহার হচ্ছে, দোয়া মানে ডাকা, আবার দোয়া মানে প্রার্থনা। তো তোমরা রাসূলের দোয়া তোমাদের মাঝে যেমন তোমরা একে অপরের জন্য দোয়া করো এরকম মনে করবে না। রাসূলের দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু পিছনে দোয়ার কথা বলা হয়েছে এই জন্য আমরা আয়াতে অর্থাৎ দোয়া করতে পারি। আবার দোয়া মানে ডাকা, রাসূলকে তোমরা ওভাবে ডাকবে না যেরকম তোমরা আপোষে একে অপরকে ডাকো, তাকে অত্যন্ত সম্মানের সহিত ডাকবে। আল্লাহ Quran এ তাকে কত সম্মান দিয়েছে, তাকে নাম ধরে আল্লাহ Quran এ কোথাও ডাকেনি। কাজেই তোমরা তাকে ইয়া রাসূল আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, যে মানে তার বৈশিষ্ট্যগুলো Quran এ আছে এর নামে তোমরা তাকে ডাকবে, তাকে নাম ধরে কখনো ডাকবে না। আল্লাহ ডাকেন নাই, তোমরা ডাকবে?
কদ ইয়ালামুল্লাহুল্লাযীনা ইয়াতাসাল্লুনা মিনকুম লিওয়াজা, অবশ্যই জানেন আল্লাহ তাআলা তাদেরকে, ইয়াতাসাল্লালুনা যারা চলে যায় তোমাদের মধ্যে হতে লেওয়াজা আড়াল করে। ওই যে আগে বলছে না রাসূলের অনুমতি না নিয়ে যাবে না, এই আয়াতে বলছেন কদ ইয়ালামুল্লাহ, অবশ্যই জানেন আল্লাহ তাআলা তাদেরকে যারা চলে যায় তোমাদের মধ্যে হতে লেওয়াজা আর করে, আড়াল করে চলে যায়, নিজেদেরকে লুকিয়ে চলে যায়। ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরি, তারা যেন ভয় করে কারা, আল্লাযীনা যারা, ইউখালিফুনা আন আমরি যারা বিরোধিতা করে রাসূলের আদেশের, যারা রাসূলের আদেশের বিরোধিতা করে তারা যেন ভয় করে যে তাদের শাস্তি হতে পারে। কি ভয় করবে? আনতুসিবাম ফিতনা, যে তাদের উপরে এসে যাবে কোনো দুর্যোগ, কোনো শাস্তি। আও ইসিবাম আযাবুন আলীম, অথবা এসে যাবে তাদের উপরে বেদনাদায়ক শাস্তি। তো আল্লাহ রসুলের আদেশ অমান্য করলে বা তার থেকে মানে সমষ্টিগত কাজে যোগদান করার পরে অনুমতি ছাড়া চলে গেলে, অনুমতি ব্যতীত চলে গেলে তাদের উপরে শাস্তি আসতে পারে, বেদনাদায়ক শাস্তিও আসতে পারে। ফিতনা মানে পরীক্ষা, পরীক্ষা মানে নানা রকম সমস্যা, বিভিন্ন বিপদ আপদ, এটাকে ফিতনা বলা হয়। আর বেদনাদায়ক শাস্তি তো শাস্তি। আলা, তোমরা সাবধান হও, সতর্ক হও। ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আল্লাহ মালিক সব কিছুর, যা আছে আকাশসমূহের মধ্যে এবং যা আছে পৃথিবীর মধ্যে। এই কথাটা আল্লাহ বারবার বলেন এবং হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচারের সিংহাসনে আরোহণ করার পরে এইটাই বলবেন, জিজ্ঞাসা করলে লেমানেল মুলক, এই সার্বভৌমত্বটা কার, মালিকানাটা কার? তোমরা পৃথিবীতে মালিকানা করো, পৃথিবীতে যারা নিজেরা মালিকানা করে তারা কশিনকালেও জান্নাতে যাবে না। আমি মালিক, আমি আমার সম্পত্তি বড় ছেলেকে বেশি দেবো, না হয় ছোটো ছেলেকে বেশি দেবো, অমুক মেয়েকে দেবো, অমুককে দেবো না, হ্যাঁ আমার ইচ্ছা, আমার জমি, আমি যেটা ইচ্ছা সেটা করব। এই মালিকানা যারা করে তারা মোমেন না। তার কারণ মোমেন হওয়ার শর্তই হলো তাকে গোলাম হইতে হবে। আর গোলাম মানেই সে নিজে কোনো কিছুর মালিক হবে না, তার যা আছে সব কিছুর মালিক আল্লাহ। শুধু একটা গোলাম যেরকম মনিবের কাছে খাওয়া পড়া পায়, আমরা ওইরকম মনিবের কাছে খাওয়া পড়া পাবো। গোলামে যদি কিছু আয় করে তার মালিক হয় তার মনিব, গোলাম মালিক হয় না। তাহলে আমরা গোলাম। ঠিক ওইভাবে যে আপনার একটা কৃতদাস যেভাবে আপনার অধীনস্থ, আমরা আল্লাহর কাছে ওইভাবে কৃতদাসের মতো গোলাম। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, সূরা ফজর মনে হয় এটা।
তো এই জন্য আল্লাহ দেখেন বারবার বলছেন, আল্লাহ জেনে রাখো নিশ্চয়ই লিল্লাহ লাম লিত তামলিক, অর্থাৎ মালিকানা, আল্লাহ মালিক, মাফিস সামাওয়াতে ওয়াল আরদ, যা কিছু আছে আকাশের মধ্যে এবং যা কিছু আছে পৃথিবীর মধ্যে। কদ ইয়ালামু মা আনতুম আলাইহি, অবশ্যই আল্লাহ জানেন তোমরা যার উপরে আছো, তোমরা কিসের উপরে আছো সেটা আল্লাহ ভালো জানে। কোন অবস্থায় আছো, কিসের উপরে আছো আল্লাহ ভালো জানে। ওয়ামায়ুর যাউনা ইলাইহি, এবং যেদিন তোমাদেরকে ফিরিয়ে আনা হবে তার নিকটে, ফায়ুনাব্বিহুম, তিনি খবর দেবেন তোমাদেরকে, বিমা আমিলু, যা তোমরা করেছো। আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সমস্ত বিষয় সম্পর্কে অবগত আছেন। তাহলে এই যে কথাগুলি, এই মালিকানার ব্যাপারটা কিন্তু বিরাট ব্যাপার। এটা খুব, আমি আমার জানা মতে আমি একটা লোকও দেখি নাই, মেয়ে আছে ছেলে নাই, সব সম্পত্তি মেয়েদেরকে লিখে দেবে। অথচ আল্লাহর আইন হলো এক মেয়ে থাকলে অর্ধেক পাবে, একাধিক মেয়ে থাকলে তিন ভাগের দুই ভাগ পাবে। কিন্তু এটা কেউই মানতে রাজি না। অথচ তারা মসজিদের কবুতর, সবসময় নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু আল্লাহর হুকুম মানতে রাজি না। আপনার মেয়ে কি আপনি শান্তি দিতে পারবেন? আপনি শান্তি দেওয়ার মালিক? আপনি এক সন্তানকে ভালোবাসে সম্পত্তি বেশি দেবেন, একজনকে দিবেন না, আপনি কি সুখ শান্তির মালিক? যারা এভাবে ওয়ারিসদেরকে ঠকিয়ে জমি জমা যারা অসভ্যভাবে বন্টন করে, জেনে দেখেন তাদের পরিবারে কোনো সুখ নাই এবং অচিরে এই পরিবারগুলো ধ্বংস হয়ে যায়। শ শ বিঘা জমির মালিক দেখা যায় এক দুই পুরুষ পরে তারা নিঃস্ব হয়ে গেছে, তাদের কোনো মান সম্মান নাই। তার কারণ এই অশুভ বন্টন। রহমতের মালিক আল্লাহ, বরকত দেওয়ার মালিক আল্লাহ। আপনি আল্লাহর হুকুম মেনে চলবেন, আপনার সন্তানের সুখ শান্তি আল্লাহ দিতে পারে। আর আল্লাহ যদি সুখ শান্তি না দেয়, তা আপনি কি তাদেরকে আল্লাহর হুকুমে বাইরে গিয়ে সুখ শান্তি দিতে পারবেন? এগুলি তো আমরা মানি না। আমরা শুধু লেবাস পোশাক, টুপি, দাড়ি জামা পরিয়ে আমরা বাস মুসল্লি, আমরা বেহেশতের দাবিদার। কিন্তু এটা তো না, আল্লাহ তো তার আইন যেগুলা বলছে, Quran এ যত জায়গায় মুত্তাকিনের কথা বলছে সেখানে তো বলা হয় না যে তুমি দাড়ি টুপি জামা মানি মুত্তাকিন, বলা হয়েছে? আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এরপর কি হুদাল্লিল মুত্তাকিন। এই যে মুত্তাকিন কেরা? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই পাঁচটা যদি থাকে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সেখানে আপনার দাড়ি টুপি জামা পাগড়ি কি বলছে? তা আমরা তো এইটা নিয়েই সমাজে পিড়াপিড়ি করছি সবসময়। একজনকে ইমামতি করতে দেওয়া হয় না যদি তার জামা মানে মত মতো নয়, জামা ফাড়া হয় বা একটু ছোটো হয়, হ্যাঁ, তাহলে তাকে ইমামতি দেওয়া হয় না। বড় এক জুব্বওয়ালা কেরাত জানে না, কিছু জানে না, তার ইমামতিতে দেওয়া হয়। আমরা তো এই শিখেছি এবং এইটা আমরা মানুষকে শিখিয়েছি।
আপনি লেবাস পোশাক পরেন, এই বিল্ডিংটা করে রং করা ভালো, কিন্তু বিল্ডিং না করিয়ে যদি কাদার উপরে রং করেন তো এই রং তো বর্ষা পানি লাগলেই সব হিজিবিজি হয়ে যাবে। কাজে আগে বিল্ডিং পাকা করেন, পরে রং করেন, আগেই রং করেন না। তো এটা সূরা এখানে সমাপ্ত হলো।